বৃহত্তর সিলেট অঞ্চলে যেন বন্যা ও ধ্বংস সমার্থক হয়ে উঠেছে পাহাড়ি ঢল ও মেঘ ভাঙা বৃষ্টিপাতে সিলেট সুনামগঞ্জ ও মৌলভীবাজার অঞ্চলে হবিগঞ্জ অঞ্চলে বন্যা ধ্বংসের তাণ্ডব চালাচ্ছে বহু মানুষের বসতবাড়ি বাড়ি ক্ষেত খামার প্রচন্ড ক্ষতির সম্মুখীন হয়েছে তলিয়ে গেছে হাসপাতাল শিক্ষা পুকুরের মাছ ও ক্ষেতের মনে হয় যেন পৃথিবী এত থই করছে পানি চারিদিকে প্রতি বছর পুরো বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি সহ প্রচন্ড তাণ্ডবে সরকারের উদাসীনতা বিস্ময়কর মানে কি হচ্ছে দেশে এ নিয়ে তাদের কোনো কথা নেই তারা ভারতে যাবে কি করবে আবার যে কত গোপন চুক্তি করবে এটা নিয়েই বোধ পরামর্শ করছেন প্রতি বছর আচ্ছা দেশের ভেতরের বৃষ্টি ও উজানের ঢলের পানিতে দিশেহারা মানুষ কোথাও নিরাপদ আশ্রয় পাচ্ছে না ঘরের ভেতর উঁচু মাচা করে করার পরেও টিকতে না এদিকে উত্তর পূর্বাঞ্চলের রংপুর ও ময়মনসিংহ বিভাগের অবস্থাও মারাত্মক সঙ্গীন উজানের ঢল প্রবল গতিতে নেমে আসায় সিলেট ও রংপুর বিভাগের নদীগুলি উপচে দুই পাশে প্রবল বন্যার সৃষ্টি হচ্ছে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে সরকারের ভুল নীতির খেসারত দিতে হচ্ছে বা গণবিরোধী নীতির খেসারত দিতে হচ্ছে আজ বন্যা উপদ্রুত মানুষদের বিশেষজ্ঞদের অভিবত সিলেটের হাওর উন্নয়নের নামে চলছে অপরিকল্পিত কর্মকাণ্ড নদীতে বাঁধ দিয়ে স্বাভাবিক গতি প্রবাহকে বাধাগ্রস্ত করার কারণেই বন্যার প্রকোপ বৃদ্ধি পেয়েছে একই অঞ্চলে প্রতি বছর বন্যা হওয়ার পরেও আর্লি ওয়ার্নিং সিস্টেম যেটা তারা বলেছিল সেই আর্লি ওয়ার্নিং সিস্টেম গড়ে তুলতে সক্ষম হয়নি সরকার মানুষকে সীমাহীন দুর্ভোগের মধ্যে ঠেলে দেওয়া যে সরকারের কর্মসূচি সে সরকারের দ্বারা একটি জাতির সর্বাঙ্গীন কখনোই সম্ভব নয় আজ দামি সরকারের লুটেরা নীতির জন্যই ভুক্তভোগী জনগণের মর্মভেদি অশ্রুপাতের কারণ আওয়ামী সরকার দেশের সার্বভৌমত্ব দুর্বল করে নিজের ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য উন্নয়নের কর্মকৌশল নির্মাণ করেছে সুতরাং সেই উন্নয়নের মধ্যে পাটকাঠির কাঠামো রয়েছে বলেই সেটি ধসে পড়ছে আর দেশের মানুষকে পোহাতে হচ্ছে দুর্যোগ ও দুর্ভোগ এর উপর বিশ্বের শীর্ষ বায়ু দূষণ শহর ঢাকা কারণ অপরিকল্পিত উন্নয়নের জন্য ঢাকা সহ বাংলাদেশের শহরগুলো প্রচন্ড বায়ু দূষণে নিমজ্জিত সুপরিকল্পিত উন্নয়ন নেই বলেই বাংলাদেশের বায়ু ক্রমাগত ভাবে দূষিত হচ্ছে বৃহত্তর সিলেট রংপুর ও ময়মনসিংহে পানিবন্দি মানুষের কাছে কোন ত্রাণ পৌঁছায়নি এক অসহায় বিপন্ন অবস্থায় দিন কাটাচ্ছে লক্ষ লক্ষ বন্য মানুষেরা আমি উক্ত অঞ্চলে বিএনপির সকল স্তরের নেতাকর্মীদেরকে বন্যা দুর্গের পাশে দাঁড়ানোর জোর আহ্বান জানাচ্ছি সাংবাদিক বন্ধুরা বাংলাদেশকে দখল করে নিয়েছে দুর্বৃত্ত সন্ত্রাসী আর সিন্ডিকেটবাজরা নৈরাজ্যের কালো ছায়া জানো সারা বাংলাদেশকেই ঢেকে ফেলেছে আওয়ামী লীগ এখন অদম্য জমিদার হয়ে উঠেছে দেশের কোথাও কোনো সুস্থ প্রতিযোগিতার জায়গা নেই ক্ষমতার সিদ্ধা সবকিছু তাদের করায়ত্ত করার জন্য চোখ রাঙিয়ে বেড়াচ্ছে খবতাশিন আওয়ামী লীগের সন্তানরাও নিজেদের জমিদার সন্তান ভাবছে তারা মনে করেন আইন যেন তাদের হাতের মুঠোর ঈদের দিন রাতে বগুড়ায় আওয়ামী লীগ নেতার প্রবাসী মেয়ের গাড়ির সাথে একটি বাইকে ধাক্কা লাগায় দুইজন দুইজনোহীকে বাসা থেকে ডেকে নিয়ে এসে আওয়ামী লীগ নেতার করে হত্যা করে ঈদের আনন্দ উৎসবকেও বাক্সালীকরণ করা হয়েছে ঈদের দিন মানুষ মানুষ হত্যার উন্মোদনার মধ্যে দিয়েই আওয়ামী ক্যাডাররা উৎসব পালন করেছে কোরবানির পশুর চামড়া এবার বিক্রি হয়নি আর কোরবানির চামড়া ফিরিয়ে দিয়েছে এটাও সিন্ডিকেট বাসদের কাজ সাজি এটাও আপনার ইতিমধ্যেই গণমাধ্যমে এই সংবাদগুলো গুলো উঠতে শুরু করেছে গরিবের হককে বঞ্চিত করে এক চেটিয়াকরণ করার জন্য এই দেশের কোরবানির চামড়া সিন্ডিকেটওয়ালারা কৌশলে মূল্যহীন করেছে প্রশাসনের নির্ধারিত দামেও চামড়া কেনেনি আর কোরবানির চামড়া বিক্রি করতে না পেরে অনেকে মাটির নিচে পুঁতে রেখেছে এমনিতেই এবারে মধ্যবিত্ত ও সীমিত আয়ের মানুষরা কোরবানি দিতে পারেনি সরকারি হিসেবে অবিকৃত থেকেছে পঁচিশ লক্ষ একাশি হাজার গবাদি পশু বাস্তবের সংখ্যা আরো অনেক বেশি এরপরও চামড়ার দাম নিয়ে এহেন নৈরাজ্য কেবলমাত্র শেখ হাসিনার শাসনেই সম্ভব কারণ মানুষ বেঁচে থাকার সব সকল বেঁচে থাকার সব অবলম্বনকেই এরা নিরুদ্দেশ করে দিতে চায় যে দেশে সবজি সালাদ সুটকিতে মানব দেহের ক্ষতিকারক কীটনাশকের সম্মান পাওয়া যায় সে বলার অপেক্ষা রাখে না যখন কোনো জবাবদিহি থাকে না তখন সব সেক্টরে সরকারের দোষর রায় সবকিছু নিয়ন্ত্রণ করে যার কারণে সাধারণ মানুষকে মৃত্যুর দিকে ছেড়ে দিতেও তাদের দ্বিধা পায় না বাংলাদেশের মানুষের অকাল মৃত্যুর জন্য দায়ী দামি সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার সাংবাদিক বন্ধুরা আজ বিশ্ব শরণার্থী দিবস বিশে জুন প্রতি বছর বিশে জুন এই আন্তর্জাতিক দিবসটি জাতিসংঘ কর্তৃক উদযাপিত হয় এটা সারা বিশ্বের উদ্বাস্তদের সম্মান করার জন্যই এই দিবসটি পালন করা হয় নিজ দেশের সংঘাত ও নিপীড়ন থেকে পালিয়ে আসে শুধুমাত্র অভায়রন্য খুঁজে পেতে এবং উন্নত জীবন যাপনের আশা বাংলাদেশের প্রধান शरणार्थी সমস্যা Rohingগা প্রায় 12 লক্ষ রোহিঙ্গা নিপীড়নের শিকার হয়ে মিয়ানমার থেকে বাংলাদেশে আশ্রয় নিয়েছে রোহিঙ্গা ক্যাম্পে এখন মানবিক বিপর্যয় দেখা দিয়েছে গতকালেও পাহাড় ধসে রোহিঙ্গা ক্যাম্পে 11 জন মারা গেছে কিন্তু তাদের নতজানু সরকার তাদের নিজ দেশে ফেরাতে কার্যকর কোন উদ্যোগ নিতে পারেনি এদেরকে নাগরিক হিসেবে নিজ দেশে ফেরাতে মিয়ানমারকে রাজি করাতে ব্যর্থ হয়েছে সরকার কিন্তু অতীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার সরকারের আমিলও এমন ঘটনা ঘটেছিল সে সময় সফল কূটনৈতিক তৎপরতায় তাদেরকে ফেরত পাঠাতে স্বাধীনতার ঘোষণ শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সক্ষম হয়েছিলেন বাংলাদেশের কোটি কোটি যুবক এখন বেকার শুধুমাত্র ভিন্ন মতের কারণে অনেক তরুণ যুবক কর্মসংস্থানের সুযোগ না পেয়ে বাংলাদেশ ছেড়ে ভূমধ্য সাগর সহ বিভিন্ন সাগরে পাড়ি দিতে গিয়ে অনেকেই সলিল সমাধি হয়ে চলছে বহু সংখ্যক বাংলাদেশের এখন নিজ দেশেই পরবাসী একদলীয় শাসনে নিজ দেশেরই ভিন্ন ভিন্ন রাজনৈতিক একদলীয় শাসনে নিজ দেশেরই ভিন্ন রাজনৈতিক মতের কারণে নিপীড়ন ও অত্যাচারের শিকার হচ্ছেন আপনারা জানেন সেটি বাংলাদেশে কতজন গুম হয়েছেন কতজন ক্রস ফায়ারের শিকার হয়েছেন কতজনের হাত এবং পায়ের নোখ তুলে নেওয়া হয়েছে এবং কতজন যে অন্ধ হয়ে গেছে র্যাব পুলিশের ছোড়া গুলিতে তার কোনো ইয়াত্তা নয় তার সংখ্যা বলা খুব মুশকিল প্রতিদিনই এই সংখ্যা ক্রমাগত করে বাড়ছে এবং বাংলাদেশের এই দুর্বৃতিতে দুঃশাসনের কারণে অসংখ্য তরুণ যুবক তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে এবং কারো কারো শরীর সমাধি হচ্ছে বৌমধ্য সাগর আরব সাগর লোহিত সাগর অথবা আটলান্টিকে বন্ধুরা আমার বাংলাদেশের মানুষ বন্দী বাংলাদেশের মানুষও অনেকটা শরণার্থীর মতো বিভিন্ন দেশে আশ্রয় লাভ করেছে শেখ হাসিনা দুঃশাসন এবং নিপিরণ নির্যাতনের জন্য এরা দেশশ্রেে বিভিন্ন উদ্বাস্ত বস্তু জীবনযাপন করছে হিংস্র কর্তৃত্ববাদী শাসনের কারণেই বহু দেশ থেকে অসংখ্য মানুষ অন্য দেশে শরণার্থী শিবিরে আশ্রয় নেয় আমি সারা বিশ্বের শরণার্থীদের প্রত্যাশা ও উন্নত জীবনের আকাঙ্ক্ষার প্রতি সংহতি জানাচ্ছি এবং তারা যাতে নিজ দেশে শান্তিতে বসবাস করতে পারে এবং ফের যেতে পারে সেই কামনায় আপনাদের কাছে না সরকারকে দোষারোপ করছে এই কারণে একটা তৎপর এবং কর্মক্ষম সরকার থাকলে এই মানে এটাকে দ্রুত প্রতিহত করা মোকাবেলা করার মানে তাদের সক্ষমতা থাকতো কিন্তু তারা যেহেতু দুর্নীতিতে একেবারে নিমজ্জিত মহাদুর্নীতির অভিযোগগুলো প্রতিদিন তাদের ঘনিষ্ঠ কর্মকর্তা অথবা দলের লোকের বের হচ্ছে সুতরাং তাদের মনোযোগটা হচ্ছে বড় প্রজেক্টের মাধ্যমে বড় দুর্নীতি করে সেটাকে বিদেশে পাচার করা যারা এটাতে নিবজ্জিত থাকে তারা জনগণ জনকল্যাণ এবং প্রাকৃতিক বিপর্যয়ে দ্রুত তাদের সেখানে যাওয়া বা তাদেরকে মানে সেই দুর্যোগকে মোকাবেলা করার যে সক্ষমতা সেটা থাকে না সেটা সর্বক্ষেত্রেই আপনার সেটা হয়েছে এই যে আমি যেটা বলেছি যে বারবার সিলেট অঞ্চলে যে বন্যা হচ্ছে সেখানে আর্লি ওয়ার্নিং সিস্টেম সে আর্লি ওয়ার্নিং সিস্টেম তারা করতে পারতো আর্লি ওয়ার্নিং সিস্টেম করলে আপনার নদীর ধারের যে বস্তি টস্তিগুলো এখানকার মানুষকে দ্রুত আপনার সরিয়ে নিয়ে যেতে পারতো একটি সরকার তো এই যে ব্যবস্থাগুলো সেগুলো তারা করতে পারে না এবং বন্যার কারণে যে মানে ফ্লাড সেলটা সে যথেষ্ট ফ্লাড সেল্টার কিন্তু গড়ে উঠেনি সমুদ্রের ধারে সাইক্লোনের জন্য কিছু সেল্টার সেখানে হয়েছে কিন্তু ফ্লাড সেল্টারে দেশে গড়ে উঠেনি এক আপনারা দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে মানে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে ভয়ঙ্কর আপনার টর্নেডো হয় গালফ অফ মেক্সিকোর ধারে এবং অন্যান্য আটলান্টিকের পাশে বিশেষ করে ফ্লোরিডা টেক্সাস ভয়ঙ্কর ভয়ঙ্কর টর্নেডো হয় কিন্তু আপনারা দেখেছেন ওদের আর্লি ওয়ার্নিং সিস্টেম এত চমৎকার খুব দ্রুত গতিতে একটা শহরের সমস্ত লোককে তারা শিফট করে নিয়ে যেতে পারে আরেকটি শহরে তো এটাই তো হচ্ছে জবাবদিহিমূলক একটা সরকার থাকলে জনগণের দ্বারা নির্বাচিত একটা সরকার থাকলে যারা সবসময় ভাবতো যে আমাদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে আমাদের কাজের যদি কোনো ভুল হয় তো এটা তো বেপরোয়া এটা তো কর্তৃত্ব ওদের তো ভোটের কোনো দরকার পড়ে না সুতরাং জনগণ বাঁচলো কি মরলো এটা তারা কখনোই মানে ভূক্ষেপ করে না বলেই আজকে এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ে এত ক্ষতি হয় মানুষের মানুষের এত দুর্যোগ হয় যে আপনার যে ল্যান্ডস্লাইড যেটা হয় বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এবং এই অঞ্চলে সেই জন্য যে যে প্রোটেকশন আগে থেকে তোমরা পাহাড়ের নিচে বা পাহাড়ের ওখান থেকে মানুষজনকে সরিয়ে নেওয়া যেতে পারে বর্ষা আসার আগেই সেটা যদি তারা করতেন তাহলে এই যে গতকালও যে রোহিঙ্গারা প্রায় এগারো জন মারা গেলেন দশজন রোহিঙ্গা এবং একজন স্থানীয় শিশু এই যে মারা গেলেন গতকালকে এটা সম্ভব হতো না যদি একটা জনগণের সপক্ষের দল এবং জনগণের দ্বারা নির্বাচিত একটি দল যদি থাকত ধন্যবাদ নির্যাতনের ধারা নানাভাবেই তারা আরো বৃদ্ধি করেছে প্রতিদিনই আমাদের কাছে খবর আসছে আমাদের অসংখ্য নেতা কর্মী তাদের শুধু পূর্বের মামলা নয় সে পূর্বের সাথে নতুন মামলা দিচ্ছেন এবং তাদেরকে সাজা দিচ্ছেন কেউ পলাতক জীবনযাপন করছেন কেউ ধরা পড়ে জেলের মধ্যে আছেন এইটা মানে এই পদ্ধতি মানে নিপীড়করা তারা সবসময় নিপীড়নের একটা পদ্ধতি তারা রাখে। এখন এই পদ্ধতি তারা চালু রেখেছেন এবং আমি এই ঈদের দিনে কিছু গুম খুনের পরিবারের বাসায় গিয়েছিলাম তাদের কাছ থেকে বর্ণনা পেয়েছি এটা ভয়ঙ্কর এটা আপনাদের কাছে বললেও বাড়িতে বাড়িতে গিয়ে প্রশাসনের লোকরা তারা থ্রেট করে যে তোমাদেরকে যে ঘুম করা হয়েছে কোথায় রাখা হয়েছে কি করা হয়েছে তোমরা বলবে না বাসার পরিবারের লোকরা এখন আস্তে আস্তে কিছুটা মুখ খুলছে আমাদের কাছে জানাতে এবং আরো একটি পরিবার তারা আমার সাথে দেখা করতেই চাইনি মানে তাদের প্রতি ঘুমকির যে কি পরিমাণ ঘুমকি গেছে তাদের কাছে যার কারণে তারা এটা মানে মানে বলতে সাহস করছেন আমাদের কাছে কিছু কিছু পরিবারের সদস্যরা তারা বলছেন যে কি ধরনের প্রশাসনের হুমকি তাদের কাছে এই সব মিলিয়ে যে নিপীড়নের বহুমাত্রিক নিপীড়ন সরকার যে নামিয়ে এনেছে ভিন্ন মতালম্বীদের উপর গণতন্ত্রকামী মানুষের উপর সেটা নিশ্চয়ই অবলোকন করছেন দেখতে আর প্রশ্ন দরকার নাই এই মধ্যে এই রিলেটেড আবার বক্তব্য রিলেটেড প্রশ্ন না রাজনৈতিক এটা হলে আমরা এটাকে হাইলাইট করতে চাই আমাদেরও তো একটা ইয়ে থাকে